হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি রান্না বান্না করে স্নান করে চুলে শ্যাম্পু দিলাম, দিয়ে এসে একটু রোদে বসলাম। এখানে ছাড়া তো আর রোদ নেই, আর ওই দিকটাতে এই দিকটাতে এসেই বসলাম, গাছ টাছগুলো আছে, বেশ ভালোই লাগে এখানে আমার বসতে। আমি নেল পলিশ নিয়ে এসেছি, পরবো, পরার তো টাইম পাবো না। দুষ্টু যদিও চলে আসবে একটু পরে, ওর দুষ্টু নেল পলিশটাই এনেছি। কাল অ্যাকচুয়ালি মামার বাড়ি যাব, মানে আমাদের বাড়ি যাব, আমাদের বাড়িও ওখানেই। তো বলেছিলাম তোমাদেরকে যে আমার মামা মারা গেছেন, বড় মামা, তার কাজটা আছে, তো কালকে যাব। এবার আঙুলগুলো কেমন খালি খালি লাগছে, ভাবলাম একটু নেল পলিশ পরেই নিই। আমার এই গাঁদা গাছগুলোতে জানো কুড়ি এসেছিলো, আমি সব কেটে ফেলে দিয়েছি, এটাতে এটাতে কেটে ফেলে দিয়েছি, সাইড থেকে আবার ডাল বেরিয়েছে। রোদটা বেশ আরাম লাগছে, কিন্তু বেশিক্ষণ রোদে থাকা যাবে না, কেন কি আজকে রোদটা ভীষণ তাপ। দুষ্টু নীল পলিশের কালারটা খুব সুন্দর, যেই আমার নখে দেখবে ও বলবে, মা তুমি আমারটা পরেছো, সত্যি কালারটা সুন্দর। দেখো মিষ্টু বেচারা আমার কাছে আসার জন্য ছটফট ছটফট করছে। দেখো কালারটা সুন্দর না? দুটো করে করে দিতে হবে। আমি মিষ্টু, তোমার মিষ্টু স্কুলে গেছে, আসবে একটু পরে। আছে হয়তো ওখানে কোনো আমি ভিডিও করতে পারবো না শ্রাদ্ধ বাড়িতে, হয়তো একটু আধটু ছোটোখাটো জিনিস হয়তো একটু আধটু নেব, কেন কি ওটা তো খুব একটা ইয়ে দেখায় জায়গাটা। যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। সুইট হাম দিচ্ছে দেখো, এত কাকে দিচ্ছ সুইট হাম, কাকে দিচ্ছ? আমার মিষ্টু কাকে দিচ্ছে? দেখো বাটারফ্লাই, এই বাটারফ্লাই বলছি, পিজনগুলো উঠছে, ওখানে গিয়ে বসে পড়লো। ওখানেও কিছু বসে, ওরা এই সময়টা একবার উড়ে বেড়ায়, বেশ ভালো লাগে দেখতে, পুরো গোল করে ঘুরে আসে, যে যেখানে থাকে সে সেখানে বসে পড়ে আবার এসে। অনেকক্ষণ এসেছি, চুলটার জন্য আমি রোদে বসলাম, চুলটাতে শ্যাম্পু দিলাম, তাও তো কিছু করতে পারলাম না। হোটেল ট্রিটমেন্ট করবো ভাবলাম, আর রান্না বান্না করে উঠে আর কি হয়। আজকে বাঁধাকপি সবজি করেছি, ডিমের অমলেট, মাছ ভাজা, ডাল, মূলো শাক, আর একটা বিভিন্ন রকম সবজি দিয়ে ভাজা, ফুলকপি, গাজর, বিনস, আলু, শিম সব দিয়ে ডাল, মসুর ডাল। এই ফুলটা দেখো কি সুন্দর লাগছে না দেখতে, কালারটা কি দারুণ। ক্যামেরাতে আমি জানি না কি বোঝা যাচ্ছে, কিন্তু এমনিতে আমি যখন ক্যামেরা অফ ক্যামেরা দেখছি দুর্দান্ত কালারটা।
এই প্যাকটা লাগাবো মুখে একটু, হিমালয়ার। এটা এনেছিলাম ওই স্মার্ট বাজার থেকে, আমি ভুলেই গেছিলাম, ওই ব্যাগটাতেই পড়েছিল। তারপরে মাস্কগুলো, সিট মাস্কগুলো ভুলে গেছিলাম, চারটে না তিনটে নিয়েছিলাম। তো এটাই আজকে লাগাবো, দেখবো কেমন কি রেজাল্ট। রান্নাবান্নাগুলো একটু দেখিয়ে দিই। এই দেখো অনেক রকম সবজি দিয়ে ভাজা, দুষ্টুর আলু সেদ্ধ পেঁয়াজ দিয়ে, কেন কি ওর মাছ ভাজা, আলু সেদ্ধ, ডাল। কী হলো? এই মাছ ভাজা, এটা আমরাও খাবো। এখানে ডিম আছে, ডিমের অমলেট, এক একজনের এক এক রকম। বাঁধাকপি, আজ বাঁধাকপিটা পেঁয়াজ রসুন দিয়ে করেছি। এখানে সাধারণত পেঁয়াজ রসুন দিয়ে মা খুব কমই দেয়, আর ধনে পাতা দিয়ে মসুর ডাল। আর এখানে আছে স্যালাড। আর একটা কি ছিল যে, ও এখানে মিষ্টুর জন্য গাজর সেদ্ধ, পেঁপে সেদ্ধ আর মূলো শাক ভাজা। এই হচ্ছে আজ আমাদের রান্না বান্না। আমার মিষ্টু কই? এই তো। দিদি কখন আসবে? দিদি কখন আসবে? দুষ্টু জামাগুলো ছাদে থেকে নিয়ে এলাম, ধুয়ে রেখেছিলাম, রেখে দিই। দুষ্টুকে নিতে যাচ্ছি, বাবা আসছে দেখো, মনে হচ্ছে যেন বাঘ। কি হলো? কি হয়েছে? কি হয়েছে কি? আমি তোমাকে কিছুই করিনি। হ্যাঁ কি হয়েছে? যাও এখান থেকে, কাঁদবে না, যাও। এই যে মহিলা, আজ কেমন হয়েছে স্কুল?
কাল আমি যেন স্কুল যাব। কাল আমি যেন স্কুল যাব না, কাল আমি দুর্গাপুর যাব। সাতটা বাজে মা রাত রাত মাঝরাত ভোরবেলা ভোরবেলা সাতটার বাসে আমরা যাব।
আমরা দুর্গাপুর যাবো না, আমরা বীরভূম যাব। স্কুল ঠিক আছে, তুমি বলো আগে তোমার স্কুল কেমন হয়েছে আজকে, ক্লাস কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে? টিফিন ফিনিশড হয়েছে? বম্মাসি হয়েছে?
নো No By.
নো বম্মাসি? Y? খেলাধুলা হয়েছে?
নো
কিছুই হয়নি? কিছু লিখিয়েছেন ম্যাম?
নো নো
কপি দিয়েছে? সবই নো। চলো এবার এটাকে নিয়ে একটু যুদ্ধ করি, ওইটাকে নিয়ে একটু যুদ্ধ করে এলাম ছাদে।
no no মানে
এবার এটাকে দুটোকে নিয়ে যুদ্ধ, আজকে মিষ্টুকে নিয়ে যায়নি। কি চিৎকার কি চিৎকার, আমি বললাম না আজ তোমাকে নিয়ে যাবো না, ভীষণ হাওয়া দিচ্ছে বাইরে। নতুন প্যান্ট পরিয়ে আজকে পাঠালাম, যে সাদা প্যান্টটা কিনেছিলাম লেগিংসটা ওদের যেটা স্কুলে দিয়েছিল, একদিনেই নোংরা। এতদিন তো ওই নাচের জন্য যেটা কিনেছিলাম সেটা পরে যাচ্ছিল, একদিনেই নোংরা। কী হারে, সাদা প্যান্ট ওদের দেওয়াই উচিত না, একদিনেই নোংরা হয়ে গেল। ছি ছি ছি। গ্রে দিতে পারতো ইউনিফর্মের যে টিউনিকের কালারটা, বা ব্ল্যাক দিতে পারতো, বা মেরুন দিতে পারতো, হোয়াইট দিয়েছে, দেখো কি নোংরা। এবার প্রতিদিন যদি আমি ধুই তাহলে তো জিনিসটাও নষ্ট, কিছু করার নেই।
কি নোংরা, কি নোংরা, মানে আমার দেখেই কেমন লাগছে। যেটাকে আমি নেক্সট ডে পরিয়ে পাঠাবো কী করে। স্কুল থেকে এসে একটু কিছু ওকে খেতেই হবে, খিদে পেয়ে যায় অ্যাকচুয়ালি অনেকক্ষণ আগেই তো, টাইমটা তো লাঞ্চের টাইম, কী আর করা যাবে। না না না, ওটা ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও। কী বের করছো তুমি? কি দিয়েছে? আচ্ছা আমি দেখবো কি দিয়েছে ওটা।
কার্ড, health card.
ঠিক আছে আমি দেখবো না, তুমি Health card, ও ঠিক আছে আমি দেখবো। হ্যাঁ তোদের তো হেলথ ইয়ে হয়, হেলথ কার্ড আমি দেখবো পরে। তুমি খেয়ে নাও ওটা, তাড়াতাড়ি ফিনিশ করো, আমি গরম জল বসিয়ে আসছি, স্নান করাবো। দুটো বাজতে দশ হয়ে গেল, একটা চল্লিশে ঢুকলো, পঁয়ত্রিশে ঢুকলো ঘরে, পঁয়ত্রিশে কি একটা চল্লিশ, পঁয়ত্রিশে তো আমি নিচে ছিলাম। হয়নি এখনো? একটু তাড়াতাড়ি করো, মিষ্টুর খিদে পেয়ে গেছে, আমি তো খাবার রেডি করেছি।
আসছি দাঁড়াও, আসছি, আমার হয়ে গেছে।
ঠিক আছে, ঠাকুরকে ফুল দিচ্ছি, দুটো পঁচিশ হয়ে গেছে, খাইয়ে নি।
দুটো বাকি আছে।
মিষ্টুটা আমার এত খিদে পেয়ে গেছে বলার নয়। অ্যাকচুয়ালি ও তো অনেক আগে খায়, আর এটা তো স্কুল থেকে আসে, তারপরেই তো একে খাওয়াই। চলো বসো বসো, নাও। ছোটো মাছ খাওয়া হয়ে গেল, ঠাকুরকে ফুল দিয়ে এসেই ছোটো মাছ, তাই না? বিকেলে একটু ছাদে এলাম আবার, গাছগুলোতে জল দিতে হবে, গাছগুলোতে জল দিয়ে দিই, কালকে তো দেওয়া হবে না, আর সকালেও দিইনি, বিকেলে দেবো করে। ওই বাড়িতে বিয়ে আছে, প্যান্ডেল হচ্ছে, গাছগুলোতে জল দিয়ে দিই। চলো, চারিদিকে পাখিদের কিচিরমিচির। দুষ্টু বেরোলো কই? ওই তো, কিছুতেই সোয়েটার পরবে না, জোর করে ধরে বেঁধে সোয়েটার পরালাম, হাফ সোয়েটার, ফুল তো পরবেই না। কি? হ্যাঁ ফুলগুলো ফুটে আছে। দুষ্টুর ইউনিফর্মটার ট্রাউজারটা মানে লেগিংসটাও ধুয়ে দিয়েছি, এত নোংরা না আমার নিজের অস্বস্তি হচ্ছিল। হাত দিও না গাছের কুড়িগুলো তো, হাত দিতে নেই, হাত দিও না, হাত দিও না। হ্যাঁ দেখ বক মামাগুলো উড়ে উড়ে যাচ্ছে।
রেডি হয়ে গেছে।
ও দেবে এগুলোতে, আমাকে দিতে দেবে না, তাই দিক। একটু একটু করে দাও, ওগুলো ভেজা আছে অলরেডি। ওটাতে দিও না, দিও না ড্রাগনটাতে, ওগুলোতে যতগুলো গাছ আছে একটু একটু করে দিয়ে দাও। চলো নিচে যাবো এবার, জামা কাপড় আছে তুলে নিয়ে চলে যাবো, কেন কি কাল সকালে আর টাইম হবে না আসার। চারিদিকে পাখিদের আওয়াজ হয়ে গেছে, ব্যাস আর জল দিও না কিছুতে, ওটাতে দিও না, দিও না, দিও না। এই তো দেখেছো, এই ফুলগুলোও ফুটে আছে, তোমাদেরকে দেখিয়েছিলাম দুপুরে। আর আগে এগুলো বারোটা বাজতে না বাজতেই পুরো একেবারে দুষ্টু মাথাটা খারাপ করে দিল আমার। ভোর ভোর যাবে, ভোর ভোর যাবে, হ্যাঁ হ্যাঁ ভোর ভোরই যাবো। ওকে ঢাকা দিয়ে রেখেছো পাপি ফেস? হ্যাঁ পাপি ফেস ঢাকা দিয়ে রেখেছো ওকে?
দুষ্টু বিকেলে দুধ খায়, তো দুধ বসালাম গরম। রিনাদি এখনও আসেনি, রিনাদি আসবে তারপর চাটা ফুটবে। মিষ্টুটা দেখছি পালকের মধ্যে মুখ গুজে শুয়ে আছে। ও ঠান্ডাতে ওরকমই রাতে মানে যখন ঘুমায় ওভাবেই ঘুমায়। আমি যখন ছাদে গেলাম তখন জেগেছিল, এখন দেখছি ওভাবে শুয়ে আছে। গিয়ে ওকেও খাওয়াবো, দুষ্টুকেও খাবার দেবো, ওকেও খাওয়াবো। এগুলো তো কালকে লাগবে না, ধুয়ে রেখে দিয়েছিলাম, কালকে লাগবে না, কালকে স্কুল যাওয়া নেই। দুষ্টু, দুধ গরম হয়ে গেছে, এসেছো?
আমাকে কেক দেবে?
দেখো আমার মিষ্টু ঢাকা নিয়ে খাও খাও করছে, দেখেছো? ঢাকা নিয়ে খাও খাও করে আমার মিতু। আমার মিতু ঢাকা নিয়েছে, আমার মিতু ঢাকা নিয়েছে। দেখো এই চাদরটাই ছিল দুষ্টু ছোটোবেলাকার মা কিনে দিয়েছিল, গরম কি চাদরটা, এটাই ওকে দিয়ে দিয়েছে। এটা ওর বিছানা, ওই যে দুষ্টুর ছোটো বয়সের জামা, কালো লাল গেঞ্জিটা দেখতে পাচ্ছ পাতা আছে, ওটা পাতা থাকে। এখানেও ঘুমায় রাতে, এই কোনাটাতেও ঘুমায় রিংয়ের ভেতরে। কি করবে কি করবে? এবার আমি একটু ফেস প্যাকটা লাগাবো, dark spot turmeric face pack. এই দেখো ফার্স্ট টাইম ইউজ করবো এটা আমি। এটা দাম নিয়েছিল একশো দশ, যদি কেউ ব্যবহার করেছে তো জানো। এটা প্যারাবেন ফ্রি, পনেরো মিনিট রাখতে হবে। জায়গাটা কি সুন্দর না, একটা ছোট্ট মতো লিফ এই জায়গাটা। চলো বেশি কথা না বলে একটু শুরু করি এবার। পুরো একদম কি সুন্দর গন্ধটা, ওহো মুখে না আমি কেমন হচ্ছে খেয়ে নি।
হুম। অনেক সময় যাচ্ছে ওই এম কে, তারপরে লেখো এটা ওটা, মানে মানে।
রুমপাটির ফোনটা তুলতে গেলে কথা বলতে পারবো না এসব, আমি এটা লাগিয়ে নিই তারপর কথা বলবো। হালকা গরম জল বা নর্মাল জলে ধুতে বলেছে, তো আমি নর্মাল জল দিয়েই ধোবো, গরম জল আর লাগবে না। মোর মনে হচ্ছে বলো যে আমি লাগিয়েছি মুখে কিছু, যারা খুব ফর্সা তাদের তো একদমই বোঝা যাবে না। এই দেখো আর একটা দুষ্টু আছে, দেখি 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 এটা কি,
মা।
এটা কার মা?
তুমি।
আমি এত সুন্দরী তাই নাকি?
মা।
একটা আমরা ছোট দরজা আর একটা আমরা এরকম করলাম, আর একটা আমরা এরকম করলাম, আর একটা আমরা আর একটা আমরা এরকম করলাম, একটা এরকম করলাম, আর একটা।
স্কিনটা ক্লিয়ার লাগছে প্যাক লাগানোর পর, বুঝতে পারছো কিছু চেঞ্জেস? চলো একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিই, একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিই। কিছু চেঞ্জেস কেউ বুঝতে পারছো? আমি কিছু বুঝতে পারছি না। দেখাই তোমাদেরকে কি শোনাবে, আমাকে দিয়ে গেল ডায়েরিটা, মানে ওদের অ্যালমানাকটা। এই যে এখানে যেটা লেখা আছে এটাও শোনাবে, এটা একটু টাফ টাফ আছে ওয়ার্ডগুলো। তো এটা হচ্ছে ওদের অ্যালমানাক। তো এখানে এটা ও পড়ে, মানে ও দেখাবে তোমাদেরকে, সরি বলবে, বলো।
As the people of B R S, I solemnly pledge to selfless service. না না ভুল। As the people of B R S, I solemnly pledge my my selfless service to my motherland and to her culture. India is my country and I am proud of its speech, its very cultural heritage. I said always try to be worthy of it. I said keep my parents, teachers and all elders respect and treat everyone with courtesy.
তারপর
And my people, I pledge my devotion and and P K L B and cosmetic along like my happiness. Thank you.
Very good, very good. এটা একটু ওয়ার্ডগুলো, এই যে এইসব ওয়ার্ডগুলো একটু মানে আমাদের জন্য একটু টাফ, uncommon.
Very good. Myself desirable to
ওদের ওদের স্কুলের জন্য, ইংলিশ মিডিয়ামের জন্য টার্মগুলো একটু অন্যরকম হয়। তো এটার প্রোনাউন্সিয়েশনটা একটু ঠিক মতো করাটাই হচ্ছে বড় ব্যাপার।
place.
তো ওদের ম্যাম শিখিয়েছেন, এটাই এতক্ষণ থেকে বললো, তাই না? ভালো হয়েছে। দুষ্টুকে কি পরিয়ে নিয়ে যাব, ওর জ্যাকেট সব কিছু বের করতে হবে। আমি ভাবছি একটা উলেন কুর্তি পরে চলে যাবো, অত সকালে তো। আর কানের জন্য তো নিয়েই নেব, একটা স্টোল নিয়ে নেব আর একটা শাড়ি নিয়ে নেব। দেখি কী করবো না করবো, আগে চা চাটা খাই। তোমাদেরকে একবার আমার শাড়িগুলো দেখাই। দেখো এগুলোও কিন্তু শাড়ি, এখানে যত দেখছো এগুলো শাড়ি, এই দিকটা শুধু ব্লাউজের, আর এগুলো উপরেরগুলো সব শাড়ি। এক একটা হ্যাঙ্গারে দুটো তিনটে করে শাড়ি আছে, চার পাঁচখানা শাড়ি আমার একদম নতুন, পরাই হয়নি। এই নিচেরগুলো সব তাঁত, সব প্রেস করে করে রাখা। আমি তাঁত ভালোবাসি না পরতে, এই ঘাগরা চুলির মতো ফুলে থাকে।
এই শাড়িটা নিয়ে যাব, বাবা টিউশন বাড়ি থেকে পেয়েছিল, মায়ের জন্য, মাকে দিয়েছিল অ্যাকচুয়ালি, মা তো আমাকে দিয়েছিল, এটাই নিয়ে যাবো। এটা পরা হয়নি, আর শাড়িটা নরমও আছে। আর বড়দিকে দেখালাম ভিডিও কলে, বললো হ্যাঁ এটাই নিয়ে চল। এটার ব্লাউজটা মেজদিকে বানাতে দিয়ে এসেছি। তো এই যে আমি একটা কিনে রেখেছিলাম কটনের, দিদি বললো এটার সঙ্গে অরেঞ্জটা অনেকখানি কিছুক্ষণের জন্য তো পরবো। আর এই কুর্তিটা পরে চলে যাব, সকালবেলা ঠান্ডাটা ভালো লাগবে, তো এটা একটু মোটা। আরেকটাও আছে, ওটা একটু পাতলা, এটাই পরে যাবো। দুষ্টু আমার মাথাটাকে কি করলো, চুল খুলে টুলে দিয়ে একেবারে কিছুতে আর শাড়িটা দেখতে দিচ্ছে না, বের করতে দিচ্ছে না। যাই হোক চলো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। আর কালকের ভিডিও আমি কতটা কী করতে পারবো জানি না, যত হোক শ্রাদ্ধ বাড়ি তো, তো যতটুকু পারবো ততটুকুই করবো। চলো টাটা।